ও রামাগাড়ি সুইচ গেট, প্রচণ্ড তুফান চলছে, বৃষ্টির পানিতে যে পানিগুলো আসছে সেই পানির মাধ্যমে। এত তুফান এখানে বরাবর হয় না, পানি কম থাকে। এদিকে চলুন আগে দেখি কি কি মাছ হচ্ছে, তারপরে গোটা জায়গাটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে এক ভাই মাছ নিয়ে আসছে।
যে জিনিসই আসো জাল মাছ।
কি এখন আর ওই কমান্ডো স্টাইলে মাছ হয় না? কখন নাম ওইভাবে?
ওই নামছিলাম দুপুরের দিকে। এই যে এই মাছ ওইভাবে ধরেছি।
কি মাছ রে ভাই এগুলো? এটা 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 বাঘান মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাগান।
বাগারে গেছে গোস্ত হয়ে গেছে মামা। এই কি রে মামা, সেই গোস্ত হয়েছে তো খাওয়ার মতন।
এই কিন্তু মাছটা আরো বড় হয়তো, বিশাল সাইজ। এটা কি আইড়?
এটা আর মাছ।
বাঘাড় এবং আইড় পাশাপাশি।
হ্যাঁ, এটা ওইভাবে।
এটা কেমনে ধরছো? একই পদ্ধতিতে। এখন নামবা নাকি আবার?
না, এখন আর নামবো না, এখন মাছ বেচতে হবে।
আবার কালকে?
গগনি পাইছ?
ভিতরে হাত দাও তো, আর কি কি মাছ আছে দেখি।
এই যে গগনি
ও আচ্ছা আচ্ছা।
এই গগনি আজ আমারও পড়েছিল একটা, ভালোই।
এগুলো কত, মানে এগুলো কত টাকা কেজি বিক্রি হবে?
1000।
সব মিলিয়ে 1000।
হ্যাঁ, এই বড় দুটা ধরেন, এই বড় তিনটা 1200 টাকা কেজি বেচা হবে।
এই বড়গুলোও? বড় তিনটা 1200 টাকা। ভালো ভালো।
ছোটগুলো 800 900, এ 1200 1000।
আজকে এইগুলো মাছ পেয়েছো তাই তো? না সকালে আরো বিক্রি হয়েছে?
না, এই কটা শেষ।
না, এই কটাই পাইছে। আজ মাছ পাইনি।
মাছ কমে গেছে ভাই।
মাছ কমে গেছে না?
হ্যাঁ,
পানি কবে থেকে বাড়ছে এরকম করে হঠাৎ করে?
পানি এই যে গেট খুলে দিছে মনে হয়, ওই পার ডুবে গেছিল,
ও আবার ডুবে গেছিলো, তারপর খুলে দিছে।
খুলে দিছে।
দুইটা করে ধরো। ও নাইস নাইস। আচ্ছা ঠিক আছে।
আর একটা ছোট
এটা একদম ছোট, এটা সাইডে দেওয়া উচিত।
বাইরে দিব, পানি থাকে না, বড় হলে মানুষ ধরে খায় ফেলা দিবে।
ওই
আমরা কি আর পাবো?
না, এই ভিডিও দেওয়ার পরে পরে মানুষ প্রশ্ন করবো ভাই আপনি ছাড়ার কথা বললেন এখন। অ্যাকচুয়ালি আমি বললেও সে ছাড়বে না, কারণ এগুলো সে কষ্ট করে ধরছে। কিন্তু এটা তার জানা উচিত যে এই মাছটা ধরা অনুচিত, কারণ এই মাছটা অনেক বড় হয়, আরো বিশাল সাইজের হয় এই মাছটা। হ্যাঁ, কাটা আছে তো?
না, কাটা না, না কাটা নাই।
কাটা নাই? বিশাল হয়, 50-60 কেজি করে হয়। এই যে এখানে আরেকটা আছে, তাজাই আছে এখনো। ওই এত উচ্ছৃঙ্খল মাছ।
হাতে ধরছি তো রাগ বেশি হয়েছে।
হ্যাঁ, রাগ হয়ে গেছে।
এই যে চিংড়ি আছে, এটাও কি ডুব দিয়ে ধরা?
না, এটা খরা জালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব 1000 টাকা কেজি যাবে, তাই তো?
হ্যাঁ, শুধু এই যে এটা হলে 2200 টাকা কেজি, 2200 টাকা কেজি।
ও গুড। এটা 2200 টাকা এখানে নিচ্ছে মানুষ।
আর একবার ছিল 1000 টাকা কেজি, এবার দাম বেশি।
এখানে কি সব ক্যান্টনমেন্টের ওই মেজর কর্নেলের মাছ কিনতে আসে নাকি?
সবাই আসে বনপাড়া, বনপাড়া এটার দাম বেশি।
কারণ এই জায়গার পাশে হলো কাদিরাবাদ ক্যান্টনমেন্ট। কাদিরাবাদ ক্যান্টনমেন্ট খুবই কাছে এবং সেখানকার অফিসারেরাও সম্ভবত এখানে মাছ কিনতে আসে, আমি যতটুকু জানি। আর এই জায়গাটা একটা নিরিবিলি আনন্দ উদযাপনের জায়গা, যেখানে বসে মানুষরা নিরিবিলি বসে থাকতে পারে।
ভাই, এই যে একটু পরিবর্তন করা যায় না, মানে বসার যে কোনো একটা পরিবেশ
পরিবর্তন আর্মির ক্যান্টনমেন্ট আর ইউএনও অফিসে যায় বলতে হবে। এখন আর্মিরা আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে, ওদেরকে বলতে হবে।
এখানে একটু পরিবর্তন করলে লোকজন আসলে বিনোদন করা ভালো জায়গা, একটা বিনোদন করা গেল না, বসার জায়গা টাকা দিয়ে।
ওদেরকে বলতে হবে। এখানে কি মাছ রয়েছে ভাই?
চেলা আছে।
এগুলো কত টাকা কেজি?
এটা এখন মাসালারা করতে পারে, মাসালা দুটি ওই সোরা কাটা দেখবি হয়।
মাসালা কই ভাই? রতন ভাই, ভালো অবস্থা। তো একটু ব্রিজের আশেপাশে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি বললেও ওই মাছ তারা ছাড়বে না, এবং আমি বললেও যে তারা শুনবে এমনটা না, সেজন্য বলে লাভ নাই। ওই যে দেখুন, এখানে এভাবে প্রচুর মাছ মারা হয়, যেমনটা দেখেছিলাম আমরা পাবনার বিভিন্ন বিলে এবং আপনার ওই রাউতার ব্রিজের ওখানে, এই বড়ালেরই শেষ মুখ বাঘাবাড়ি ব্রিজের ওখানে। ওই যে ও পাশেও মাছ ধরতেছে, ও পাশে ভালো মাছ পাই। আমাদের রশিদ ভাইও আজকে আসতে বেচারি দেখছে মাছ পাওয়া যায় কিভাবে, কারণ ও তো একটা অঘোষিত কুফাতে পরিণত হয়ে গেছে, ও নামলেই কেন জানি মাছ পায় না। প্রচুর মানুষ এখানে আসে শুক্রবারে, আমরাও আসছি আজকে শনিবার। পড়িস না ভাই, পড়িস না, পড়িস না। মাছ এখন হচ্ছে না তাই না, বেশি পানির কারণে। এখানে এক জায়গায় মাছ বিক্রি কিনে চলতেছে।
ইয়া জাল দিতে
এই মাছ আবার তোর মনে করবে যে
এগুলো মাছ কেজি কত করে?
850 টাকা কেজি, 850।
হ্যাঁ, 850। কি দিয়ে ধরা এগুলা?
চায়না দে।
চায়না দোয়ার তো নিষিদ্ধ রে ভাই, তাও চায়না দোয়ার ইস্তেমাল করা হয়।
এগুলো কি একই জালে?
সব একই জায়গায়।
এগুলো কত টাকা কেজি যায়? এগুলো
500, 350।
350।
পানাসটা আসলে ইয়া
বেশি হয়ে যায় দাম আছে দাম। কত রেখে? ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি ফুচকা?
হ্যাঁ, ফুচকা ভর্তা করলাম।
আচ্ছা, কখন আসছেন?
এই 3:30।
তাই কেমন চলছে বেচাকেনা আজকে? এটা কি হালিম নাকি? ও, আপনি তো হালিম সেল করেন না। মেয়েদের প্রিয় খাবার। কত টাকা প্লেট এখানে?
50 টাকা।
50 টাকা। সব জায়গাতে একই দাম। আচ্ছা ভাই, বিক্রি করেন। এই যে আপনার বাচ্চা কাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা করা আছে, বেলুন ফাটানো, বাচ্চাদের পুতুল, সব কিছুই মোটামুটি আকারে বেচাকেনা হয়। খুব একটা মাছ এখন হচ্ছে না, কিছুদিন পরে আবার মাছ হবে। পানি কমলে মাছ কি বেশি হয় নাকি ভাই?
মাছ কখন বেশি হচ্ছে কখন কম হচ্ছে বুঝতেই পারছি
না, আমি আপনাদের দেখছি পানি কম হলেই বেশি মাছ পান আপনারা।
হয়েছিল কয়দিন, এখন আর নাই।
এই হলো এখানকার অবস্থা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো, খুব একটা বড় করবো না। কষ্ট করে যারা এতক্ষণ দেখলেন, thank you সবাইকে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। Thank you সবাইকে, বাই।